তো 31st-এর পরের দিন হচ্ছে আজকে। তো আজকে হঠাৎ করে সবাই প্ল্যান করলো যে রাত্রে বার বি কিউ পার্টি করবে। তো এই জন্য মুরগি টুরগি সব কিছু নিয়ে আসছে মুজাহিদ ভাই। উনি প্রত্যেক বছরে এগুলো করে, যদিও 31st-এ করা উচিত না, আর আমরা এই দিনে করিও নাই, পরের দিনেই করব, কারণ আমাদের ধর্মীয়ভাবে এটা করা উচিতও না। আর এখান দিয়ে মুরগিগুলো শেফালি সুন্দরভাবে পরিষ্কার করে নিতেছে, কারণ হচ্ছে গিয়ে অনেক বেশি মুরগি, সব সময় মানুষের থেকে অনেক বেশি মুরগি নিয়ে আসে উনি। আর এখান দিয়ে সালাদের আইটেম নিয়ে আসা হয়েছে আর বিভিন্ন রকমের মশলা। তো মুজাহিদ ভাই আবার উনি খুব সুন্দরভাবে করতে পারে, উনি কিভাবে মশলাটা মিক্সড করে এটা আসলে কখনোই খেয়াল করিনি। তো এই বছর ভাবলাম একটু ভিডিও করি, সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। চুলায় বসাই দিছে, যে বাটার আনা হয়েছে সে বাটারটা দিয়ে দিছে। আর এখন অনেক পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিবে, দুটো একসাথে চুলায় মেল্ট হতে থাকুক। আর অন্যান্য মশলাগুলো ওখান দিয়ে উনি রেডি করবে। এখানে হচ্ছে রসুনের গুঁড়া, আদার গুঁড়া, পেঁয়াজের গুঁড়া, এটা হচ্ছে বারবিকিউর একটা মশলা, আর এটা হচ্ছে বারবিকিউ সস। আর এই গুঁড়াগুলো উনি স্পেশালি নিয়ে আসছে জানি কোথা থেকে। আর এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো ব্লেন্ড করব। আর এখানে ধনিয়া পাতার মরিচ ব্লেন্ড করে রাখছি। আর এটা হচ্ছে টক দইটা ফেটে নিতে হবে। তো এখানে সুন্দরভাবে উনি টক দইটা ভালোভাবে ফেটে নিয়ে এটা হচ্ছে ওই বাটার আর তেলটার সাথে মিক্স করে নেবে সুন্দরভাবে। এখন হচ্ছে ব্লেন্ড করে রাখা সেই মরিচ আর ধনিয়া পাতার ওটা এটার সাথে মিক্সড করলাম। এখানে হচ্ছে বারবিকিউর মশলা, গুঁড়া, সাদা গুঁড়া মরিচ আর যে যে মশলাগুলো দেখিয়েছি সেগুলো মিক্স করে নেবে সুন্দরভাবে এখন।
সাথে লাল মরিচের গুঁড়াও দিয়ে দিছে, লবণ পরিমাণ মতো। তো সব আইডিয়া করে এগুলো সব মশলা একসাথে নিয়ে মিক্স করতে হবে কিছুক্ষণ, একটু সময় নিয়ে করতে হয়, তো মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর এটা হচ্ছে গিয়ে সেই এলাচ, দারচিনি, লং ওগুলো মিক্স করে ব্লেন্ড করে নিছি, ওটা আবার মিক্স করব। আর এখান দিয়ে আমাদের রায়ান শসা খাইতেছে। ছোট বাচ্চারা যা করে খাবারের কোনো খবর নেই, কিন্তু এসব পেলে খুব মজা পায়। আর এখানে মাংস পিসগুলো একটু সুন্দরভাবে কেটে কেটে দিচ্ছে যাতে মশলাটা ভিতরে সুন্দরভাবে ঢুকে। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেগুলো মিক্স করেছে সেগুলো আবার আলাদা একটা পাতিলে রেখে দিচ্ছে, কারণ বাকি আরও যেই মুরগি আছে সেটা আবার এই মশলাতে দিবে। এখন লেবুর রস দিয়ে দিতেছে। আর এখান দিয়ে আমাদের ম্যাওটা ঘোরাঘুরি করে, সে এসে এসে দেখে তার বাটিতে কোনো খাবার আছে কিনা তার জন্য। যদিও সকাল সকাল সে মাছ তরকারি অনেক কিছু খেয়ে ফেলে, তো ওর জন্য আবার একটা পিস মাংস নিয়ে সিদ্ধ করে রাখছি। আর এখান দিয়ে সালাদের আইটেম সব পানিতে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। এখান দিয়ে ওর মাংস সিদ্ধ হওয়ার পরে ওর জন্য আমি ছোট ছোট টুকরা করে কেটে বাটিতে রাখতেছি, কিন্তু এত দুষ্ট একটা বিড়াল সে খায় না। তা কিছুদিন মুরগি, কিছুদিন গরুর মাংস, এমন রুচি চেঞ্জ হতে থাকে। আর এখান দিয়ে আমাদের সালাদগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ওখান দিয়ে মাংস ম্যারিনেট হওয়ার জন্য 4-5 ঘন্টার জন্য রেখে দিছি।
আসলে এসব খাবারের সাথে তো সালাদ না হলেই হয় না, আর বিশেষ করে আমাদের খুবই পছন্দ এই সালাদ আইটেম। আমাদের বাসা প্রায় প্রতিদিনই সালাদ করি আমরা। তো ছাদের উপরে রাতে চলে গেলাম এই শীতের মধ্যে, এত ঠান্ডা যে ওই চুলার আশেপাশে বসে থাকতে ভালো লাগতেছিল। আর এখান দিয়ে সবাই উঠে বসে আছে। এটা হচ্ছে আমার ভাইয়ার শ্বশুর বাড়ির ছাদ, আমাদের পাশের গলিতে। তো ওখানেই আমরা সবাই আজকে গেলাম। আমাদের রায়ানও বাতাস করতেছে, এই এক প্যারা, এই এত টাইম লাগে এই বার বি কিউ পার্টি, এই জন্য আমার ভালোই লাগে না, অনেক সময় লেগে যায়। বিশেষ করে আমাদের মাংসের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই হিসেবে এই চুলাটা আসলে অনেক ছোট হয়ে গেছে। তো এই চুলার কথা আর কেউ মনেই থাকে না, প্রত্যেক বছর করতে আসলে ভোগান্তিতে পড়তে হয়, অনেক সময় লেগে যায় কয়েকটা পিস হতে। আর এখান দিয়ে সবাই বসে আছে, গল্প গুজব করতেছে, কিন্তু এত শীতে কি আর এত সময় ভালো লাগে। তার উপর মনে হচ্ছে যেন কুয়াশা পড়ে। তারপরে তো কয়লার আগুন আবার একটু কমে গেলে আবার দেয়, নতুন করে কয়লা দিলে আবার সময় লাগে জ্বলতে, এই এক অবস্থা। আর পাশে হচ্ছে এলিভেটেড ফ্লাইওভার ব্রিজ, ওইটার আলোতেই পুরো ছাদ আলো, বাসার পাশেই একদম। তো এই তো দেখতে দেখতে আমাদের বার বি কিউ পার্টি দেখতে দেখতে সুন্দরভাবে শেষ হয়ে গেল। যাক, সুন্দরই ছিল সব কিছু, ভালোই হলো। আর মাংসের টেস্টটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছে ওই দিন, খুবই ভালো লাগছে। তো সবাই আশা ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যাতে নতুন বছরটা সবার ভালো যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।